গল্পের শুরুতে আমাদের ইয়াউচা প্রাইম নামে একটি গ্রহ দেখানো হয়, যা মহাকাশের সবচেয়ে নিষ্ঠুর শিকারী বা প্রিডেটারদের বাসস্থান। এই গ্রহের একটি নিয়ম ছিল, যদি তুমি তোমার চেয়ে দুর্বল কাউকে হত্যা না করো, তবে সেই তোমাকে হত্যা করবে। এখানে আমরা ডেক নামের এক ইয়াউচাকে দেখতে পাই, যে তার বাবার কাছে নিজেকে শক্তিশালী প্রমাণ করার জন্য নিজের ভাইকেই শিকার করতে এসেছিল। ডেক গুহায় পৌঁছায়, কিন্তু তার ভাই ভোকান আগে থেকেই সেখানে তার জন্য অপেক্ষা করছিল। দুজনের মধ্যে তুমুল লড়াই শুরু হয়। অনেক চেষ্টা করা সত্ত্বেও ডেক তার ভাইকে হারাতে ব্যর্থ হয়। অবশেষে ভোকান ডেককে তার সামনে হাঁটু গেড়ে বসতে বলে। ডেক তা করতে অস্বীকার করলে ভোকান তাকে একটি গভীর খাদে ছুঁড়ে ফেলে দেয়। সে মনে করে ডেক মারা গেছে এবং ভাইয়ের মৃত্যুর শোক পালন করতে শুরু করে। কিন্তু ঠিক তখনই মৃত্যুকে জয় করে ডেক উঠে আসে এবং বলে, দেখ ভাই, আমি এখনও বেঁচে আছি। ভোকান আর তার সাথে লড়াই করতে চায়নি, কারণ তার মনে হয়েছিল ডেক এখনও প্রস্তুত নয়। ভোকান তার ভাইকে হত্যা করেনি ঠিকই, কিন্তু ডেক যদি সেখানে থেকে যেত তবে অন্য কেউ তাকে মেরে ফেলত। তাই সে তাকে বহু দূরে কোথাও চলে যেতে বলে। সে বলে, উপজাতিতে নিজের জায়গা করে নিতে হলে তোমাকে তোমার চেয়ে শক্তিশালী কাউকে হত্যা করতে হবে। তাকে মেরে তবেই বাড়ি ফিরো, আর যদি না পারো তবে আর কখনোই ফিরে এসো না। এরপর সে তাকে কিছু গ্রহ দেখায় যেখানে সে শিকার করতে পারে। শর্ত ছিল সেখানকার সবচেয়ে শক্তিশালী প্রাণীটিকে হত্যা করতে হবে, তবেই সে ফিরে আসতে পারবে। ডেক জিনা নামের একটি গ্রহ বেছে নেয়, কিন্তু ভোকান তাকে তার পছন্দ বদলাতে বলে, কারণ জায়গাটি ডেথ প্ল্যানেট বা মৃত্যুপুরী হিসাবে পরিচিত ছিল। সেখানকার সবচেয়ে শক্তিশালী প্রাণী ছিল কালিস্ক, যাকে কেউ হত্যা করতে পারত না, এমনকি তাদের বাবাও তাকে ভয় পেতেন। কিন্তু ডেক বলে, তাহলে ওটাই হবে আমার শিকার। বাবা আমাকে দুর্বল বলেছেন, তাদের ভুল প্রমাণ করতে হলে আমাকে সবচেয়ে শক্তিশালী প্রাণীটিকেই হত্যা করতে হবে। যখন ভোকান ডেককে সেখানে পাঠাতে যাবে, ঠিক তখনই সে একটি মহাকাশ যান এগিয়ে আসতে দেখে। সেই মহাকাশ যান থেকে নেমে আসেন তাদের বাবা নো, যিনি তাদের উপজাতির সবচেয়ে নিষ্ঠুর শিকারী। বাবার সম্মানে নিজের রক্ত ঝরিয়ে ডেক তাকে স্বাগত জানায়, কিন্তু তাকে জীবিত দেখে নোয়া মোটেও খুশি হলেন না। তিনি ভোকানকে জিজ্ঞেস করে কেন সে এখনও তার মিশন শেষ করেনি। ভোকান ডেকের পক্ষে নিয়ে বলে, ও এখনও নতুন, শিকার করার জন্য ওর আরও একটা সুযোগ পাওয়া উচিত। কিন্তু নোয়ার ডেককে তাদের উপজাতির দুর্বলতা বলে মনে করতেন, আর ইয়াওচা জাতির নিয়মই ছিল দুর্বলদের মেরে ফেলা। যখন তিনি জানতে পারলেন যে ডেক কালিস্ক শিকার করতে যাচ্ছে, তখন তিনি তার বোকামি দেখে হতভম্ব হয়ে যায়। তিনি ভোকানকে বলে, তোমার উচিত ছিল ঘুমের মধ্যেই ওকে মেরে ফেলা। বাবার মুখে এমন কথা শুনে ডেকের হৃদয় ভেঙে যায়। নোয়ার তাকে বন্দি করে এবং তার ছেলে ভোকানকে বলে তাকে হত্যা করতে। ভোকান তাকে শেষ করার জন্য তলোয়ার বের করে, কিন্তু সে জানত তার বাবা ভুল করছেন, তাই সে তার ভাইকে হত্যা না করে তাকে জাহাজের ভিতরে ঠেলে দিল। এটা দেখে নোয়া প্রচণ্ড রেগে যায়। তিনি অদৃশ্য হয়ে যায় এবং নিজের বড় ছেলের ওপর একের পর এক আক্রমণ করে, যা তাকে মারাত্মকভাবে আহত করে। তিনি বলে, দুর্বলকে সমর্থন করাও এক ধরনের দুর্বলতা। আর কথা বলেই তিনি ডেকের চোখের সামনেই ভোকানের পিঠের তলোয়ার ঢুকিয়ে দেয় এবং তাকে নৃশংসভাবে হত্যা করে। কিন্তু মারা যাওয়ার আগেই ভোকান মহাকাশযানটি চালু করে দিয়েছিল, যা ডেককে কোটি কোটি মাইল দূরে নিয়ে যায়, যেখানে কেউ তাকে খুঁজে পাবে না। ডেকের যখন জ্ঞান ফিরে, সে দেখে তার মহাকাশযানটি বিধ্বস্ত হতে চলেছে। মাটিতে আছড়ে পড়ার আগেই ডেক দ্রুত একটি পড নিয়ে নিজেকে জাহাজ থেকে আলাদা করে ফেলে। ইতোমধ্যে একটি বিশাল পাখি তার পডে এত জোরে আঘাত করে যে ডেক ভারসাম্য হারিয়ে একটি জঙ্গলে গিয়ে পড়ল। ডেক বুঝতে পারে সে এখন ডেথ প্ল্যানেটে আছে, সেই একই গ্রহ যা সে শিকারের জন্য বেছে নিয়েছিল। সে তার ভাইয়ের কাছে করা প্রতিজ্ঞা পূরণ করতে চায়, যাতে তার ভাইয়ের আত্মত্যাগ বৃথা না যায়। এরপর সে তার সমস্ত অস্ত্র বের করে কালিস্কোকে হত্যা করার প্রস্তুতি নেয়। হঠাৎ সে একটা শব্দ শুনতে পায়। ডেক যখন পেছনে তাকিয়ে দেখে একটি জীবন্ত লতা তার সব অস্ত্র নিয়ে নিয়েছে। বিপদ আঁচ করতে পেরে ডেক সতর্ক হয়ে যায়, কিন্তু সে কিছু করার আগেই লতাগুলো তার কাছ থেকে আরও একটি অস্ত্র ছিনিয়ে নেয়। তবে ডেকের কাছে তখনও একটি তলোয়ার ছিল, যা দিয়ে সে নিজেকে রক্ষা করার চেষ্টা করে। ডেক দেখে সেখানে শত শত লতা রয়েছে, যার সাথে সে একা লড়াই করতে পারবে না, তাই সে দৌড়ে পালায়। জঙ্গল শেষ হওয়ার সাথে সাথেই তারা আক্রমণ করা বন্ধ করে দেয়। কিন্তু এখন ডেককে প্রতিটি পদক্ষেপ খুব সাবধানে ফেলতে হবে। সে একটি পাতা স্ক্যান করে দেখে সেটি বিষাক্ত কিনা, তারপর সে সেটি তার ক্ষতে লাগায়। সেখানে সে একটি পোকা দেখে খাওয়ার কথা ভাবে, কিন্তু ডেক সেটিকে স্পর্শ করার সাথে সাথেই পোকাটির রং বদলে ফেলে। ডেক দ্রুত সেটিকে দূরে ছুঁড়ে ফেলে। ওটা আসলে একটি জীবন্ত সুইসাইড বোম ছিল। এরপর সে একটি খোলা মাঠে আসে, যেখানে চারদিকে প্রাণীদের হাড়গোড় ছড়িয়ে ছিটিয়েছিল। তার সামনে কাঁটাযুক্ত একটি বিষাক্ত গাছ ছিল। যখনই সে সেগুলোর কাছে যাচ্ছিল, কাঁটাগুলো বেরিয়ে আসছিল। ডেক সেগুলো এড়িয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক তখনই সে একটি কণ্ঠস্বর শুনতে পায়। সেখানে একটি মেয়ে রয়েছে। মেয়েটি দ্রুত তার সিস্টেমে ভাষা ডাউনলোড করে, যাতে মেয়েটি তার সাথে কথা বলতে পারে। মেয়েটি বলে, আমার নাম থিয়া এবং আমাকে ওয়েল্যান্ড কর্পোরেশন তৈরি করেছে। ঠিক তখনই একটি বিশাল শিকারী পাখি ডেকের উপর পাথর ছুটতে শুরু করে। থিয়া বলে, যখন তুমি এর বিষে অবশ হয়ে যাবে এবং নড়াচড়া করতে পারবে না, তখন এটি তোমাকে খেয়ে ফেলবে। থিয়া বলে, আমি সাহায্য করতে পারি, কিন্তু আমি একটু অসহায় অবস্থায় আছি। কিন্তু ডেক তার সাহায্য নিতে চাইল না। ইতোমধ্যে পাখিটি আবারও তার দিকে পাথর ছুঁড়ে মারে। ডেক পালানোর চেষ্টা করে, কিন্তু এবার সে বিষাক্ত কাঁটাগুলো থেকে রক্ষা পায় না। বিষ সাথে সাথে তার কাজ শুরু করে দেয়, যার ফলে ডেকের শরীর অবশ হতে থাকে। জ্ঞান হারানোর আগে সে থিয়াকে একটি ধারালো অস্ত্র দিয়ে দেয়। এরই মধ্যে পাখিটি ডেককে শিকার করতে এগিয়ে আসছিল, কিন্তু থিয়া আক্রমণ করে পাখিটিকে মেরে ফেলে। সে ডেককে একটি ওষুধ ইনজেক্ট করে যা বিষ নষ্ট করে দেয়। ডেক থিয়াকে তুলে ধরে এবং দেখে যে তার পেটের নিচের অংশটি নেই। থিয়া তাকে বলে, আমি ওয়েল্যান্ড কর্পোরেশনের পাঠানো একটি সিনথেটিক রোবট। আমাকে এখানে গবেষণার জন্য পাঠানো হয়েছিল, কিন্তু এই গ্রহের প্রাণীরা আমার এই দশা করেছে। তার বকবকানি শুনে বিরক্ত হয়ে ডেক তাকে ছুঁড়ে ফেলে দেয় এবং এগিয়ে যেতে থাকে। কিন্তু থিয়ার তাকে প্রয়োজন ছিল, তাই সে তাকে থামার জন্য অনুনয় বিনয় করতে থাকে। সে বলে, আমি জানি ইয়াউচারা গ্রহের সবচেয়ে শক্তিশালী প্রাণীদের শিকার করে, আর তুমি কালিস্ককে খুঁজছ, কিন্তু তোমার আগেও অনেক ইয়াউচা কালিস্ককে শিকার করতে গিয়েছিল, কিন্তু তাদের কেউই আর জীবিত ফিরে আসেনি। যদি তুমি আমাকে সাথে নাও, তবে আমি তোমাকে তার গুহায় নিয়ে যাব, আর তুমিই হতে পারো সেই প্রথম যোদ্ধা যে কালিস্ককে হত্যা করবে। এই কথা শুনে সে তাকে হাতে তুলে নিয়ে এগিয়ে চলল। এরপর তারা এমন একটি গুহার পাশ দিয়ে যাচ্ছিল যেখানে ভয়ঙ্কর অ্যাসিডযুক্ত কেচোরা বাস করত। ডেক তাদের বিপজ্জনক মনে করেছিল, কিন্তু থিয়া বলে তারা বিপজ্জনক নয়, তারা কেবল ক্ষুধার্ত। তাকে হাতে করে বলে নিয়ে যেতে ডেকের বেশ কষ্ট হচ্ছিল, তাই সে কিছু লতা ছেড়ে সেগুলোকে দড়ির মতো পাকিয়ে থিয়াকে নিজের পিঠের সাথে বেঁধে নেয়। পথ চলতে চলতে রাত হয়ে যায়। তারা কিছুক্ষণের জন্য থামার সিদ্ধান্ত নেয়, কারণ তারা জানত না যে অন্ধকারের মধ্যে কোনো দানব লুকিয়ে থাকতে পারে। ডেক জিজ্ঞেস করে, তুমি কতদিন ধরে এখানে আছো? থিয়া বলে তারা দুই বছর আগে এই গ্রহে এসেছিল। তাদের দলের কাজ ছিল এই গ্রহের প্রাণীদের সম্পর্কে জানা এবং গবেষণা করা। ডেক আরেকজন সিনথেটিক অ্যান্ড্রয়েডের কথা জানতে পারে, যে ছিল হুবহু থিয়ার মতো দেখতে। তাদের একসাথে কাজ করার জন্য তৈরি করা হয়েছিল। যাই হোক, থিয়া বেশিরভাগ সময় ল্যাবে থাকত, আর টেসার কাজ ছিল গ্রহটিকে বোঝা এবং মাঠে থেকে তথ্য সংগ্রহ করা। একদিন টেসা তাকে বাইরে নিয়ে যায়। তারা যখন গবেষণা করছিল তখন একটি কালিস্ক তাদের আক্রমণ করে এবং তার পা বিচ্ছিন্ন করে দেয়। গল্পটি বলার সময় সে বেশ আবেগপ্রবণ হয়ে পড়ে, কিন্তু ডেক তার কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। থিয়া ভেবেছিল টেসা মারা গেছে। পরের দৃশ্যে আমরা টেসাকে দেখি, সে খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে। তাকে একটি রিপেয়ার পোর্টে রাখা হয়, যেখানে কিছু রোবট তার ডেটা বিশ্লেষণ করতে শুরু করে। কোম্পানি জানতে পারে যে সে তার মিশন শেষ করতে পারেনি। এরপর টেসাকে মেরামত করা হয় যাতে তাকে আবার সেই একই মিশনে পাঠানো যায় যা সে শেষ করতে ব্যর্থ হয়েছিল। তাকে বলা হয় যে কোম্পানি তার ওপর মোটেও খুশি নয়, যদি তুমি আবার ব্যর্থ হও তবে তোমাকে ডিঅ্যাক্টিভেটেড করে দেওয়া হবে। অন্যদিকে আমরা থিয়াকে দেখি, যে ডেকের সাথে কালিস্কের গুহার দিকে এগিয়ে যাচ্ছে। পথে তারা গন্ডারের মতো দেখতে একটি দানবকে মাঠে চড়তে দেখে। থিয়া তাকে বলে যে ওটা কালিস্কের খাবার। ডেক ওটাকে মেরে ফেলার কথা ভাবে, কিন্তু সে যেই সামনে এগোয় তার শরীর গভীরভাবে কেটে যায়, কারণ গন্ডারটি যে ঘাস তাদের সামনে ছিল তা খুব ধারালো, সেগুলো যেন ব্লেড দিয়ে তৈরি ছিল। সে যখন ওটাকে মারার উপায় খুঁজছিল তখনই তারা বানরের মতো একটি প্রাণীকে দেখতে পায় যে তাদের দিকে অবাক চোখে তাকিয়েছিল। তাদের শিকারী ভেবে ভুল করে গন্ডারগুলো ভয়ে পালিয়ে যায়, কিন্তু ডেক হাল ছাড়েনি। সে গাছের আড়াল দিয়ে তাদের পিছু নেয়। অবশেষে ডেক ওটার পিঠের ওপর চড়ে বসে, কিন্তু সে ওটাকে মারার আগেই গন্ডারটি তাকে ধাক্কা দিয়ে একটি গাছের ওপর আছড়ে ফেলে। বানরটি তাদের কাণ্ড দেখে খুব মজা পাচ্ছিল, তাই ডেক সিদ্ধান্ত নেয় সে আগে ওকেই মারবে। তারা যখন লড়াই করছিল, ডেক দেখে গন্ডারটি দ্রুতগতিতে তার দিকে ধেয়ে আসছে। ওটা তাদের মেরে ফেলার আগে ডেক তার তলোয়ার দিয়ে ওটাকে দুই টুকরো করে কেটে ফেলে, কিন্তু তারা জানে না আরও বড় মুসিবত তাদের অপেক্ষা করছিল। ঠিক তখনই জঙ্গলে লুকিয়ে থাকা এক বিশাল পোকা তাদের ধরে ফেলে। ওটা যখন তাদের দুজনকেই গিলে ফেলতে যাচ্ছিল তখন সেই বানরটি ওটার মুখের ভেতর ঢুকে যায় আর তার শক্ত খোল দিয়ে পোকাটির দাঁত ভেঙে দেয়, যার ফলে পোকাটি তাদের ছেড়ে দেয়। কিন্তু এবার পোকাটি সেই বানরের পেছনে পড়ে যায়। ডেক সিদ্ধান্ত নেয় সে ওই প্রাণীটিকে সাহায্য করবে, কারণ সে তার জীবন বাঁচিয়েছে।
ডেক তার তলোয়ার দিয়ে পোকাটির ওপর একের পর এক আক্রমণ করে তাকে মেরে ফেলে। অন্যদিকে আমরা টেসাকে দেখি যে ডেকের পডের কাছে পৌঁছে গেছে। লতাগুলো তাকেও আক্রমণ করে, কিন্তু তার কাছে উন্নত মানের অস্ত্র ছিল যা দিয়ে সে নিমেষেই সেগুলোকে ধ্বংস করে দেয়। শীঘ্রই রাত নেমে আসে আর ডেক তার শিকার রান্না করে খায়। সে থিয়াকেও কিছু খাবার দেয়, কিন্তু সে বিদ্যুতে চলে। এরপর সে সেই বানরটিকে কিছু খাবার দেয় যে এতক্ষণ তাদের পিছু পিছু আসছিল। খাবার পেয়ে মহাখুশি হয়ে বানরটি ডেকের গায়ে থুতু দেয়। এতে ডেক রেগে যায়, কিন্তু থিয়া বুঝিয়ে বলে যে এদের কাছে থুতু দেওয়া সম্মানের লক্ষণ। তোমার গায়ে থুতু দিয়ে সে তোমাকে নিজের পরিবারের অংশ বানিয়ে নিয়েছে। এরপর ডেক ঘুমানোর জন্য মাটি পরিষ্কার করে আর তার দেখা দেখি বানরটিও মাটি পরিষ্কার করতে শুরু করে। এভাবেই সে তাকে হুবহু নকল করতে থাকে, যেন সে তার কাছ থেকেই সবকিছু শিখছে। থিয়া এবং বানরটি ভালো বন্ধু হয়ে ওঠে এবং সে তার একটা নামও ভেবে ফেলে। অন্যদিকে আমরা টেসাকে দেখি যে ডেকের মহাকাশ যানটি খুঁজে পেয়েছে। সে ভেতরে গিয়ে ইয়াউচার উন্নত অস্ত্রশস্ত্র দেখতে পায়, যা কালিসকে ধরার জন্য খুবই কাজে আসতে পারে। পরদিন সকালে ডেক সময় নষ্ট না করে তার যাত্রা শুরু করে, কিন্তু সে প্লুটোকে সাথে নিতে চায় না। থিয়া বলে, আমরা ওকে ফেলে যেতে পারি না, ও আমাদের জীবন বাঁচিয়েছে, কিন্তু এখন সে ডেকের কোনো কাজে আসবে না, তাই সে ওকে ওখানেই ফেলে এগিয়ে যায়। ডেক থিয়ার কাছে পথ জানতে চায়, কিন্তু প্লুটোর ব্যাপারে সে এখনও তার উপর রেগেছিল, তাই সে পথ বলতে অস্বীকার করে। সে বলে, আমি মানছি যে তোমাদের গ্রহে সহানুভূতিকে দুর্বলতা হিসেবে গণ্য করা হয়, কিন্তু এটা তো তোমার গ্রহ নয়, অন্তত তুমি ওকে তোমার সাথে এখানে রাখতে পারতে। উদাহরণ হিসেবে থিয়া তার গ্রহের নিকড়েদের কথা শোনায়। দরের সবচেয়ে শক্তিশালী নিকড়ে কখনোই তার শক্তির বড়াই করে না এবং সবসময় তার চেয়ে দুর্বলদের রক্ষা করে। ডেক বুঝতে পারে, কিন্তু সে এখনও তার অতীতের বোঝা বয়ে বেড়াচ্ছে। সহানুভূতি তার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। শীঘ্রই সে কালিস্কের গুহায় পৌঁছায়, যেখানে যারা তাকে শিকার করতে এসেছিল তাদের মৃতদেহ চারদিকে ছড়িয়ে ছিটিয়েছিল। থিয়া তার পাগুলো খুঁজে পায়, দ্রুত দৌড়ে একটি রিপেয়ার স্টেশনে যায় এবং নিজের শরীরের নিচের অংশের সাথে নিজেকে সংযুক্ত করতে শুরু করে। থিয়া বলে, তোমাকে আমার কিছু বলার আছে, তোমাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে। কিন্তু ডেক তার শিকার ছাড়া এখান থেকে যেতে রাজি নয়। ডেক বাইরে বেরিয়ে আসে এবং দেখে যে কালিস্ক সেখানে নেই। তাকে ডাকার জন্য সে একটি তেলের কন্টেনারে বিস্ফোরণ ঘটায়। কালিস্ক ডেকের সামনে উপস্থিত হয় এবং আমরা দেখি যে সে আগের চেয়ে অনেক বিশাল। সে ডেককে তুলে দূরে ছুঁড়ে ফেলে দেয়, যা ডেককে তার শক্তির একটা আভাস দেয়, কিন্তু এটা তার আসল শক্তির মাত্র একটা ছোট নমুনা ছিল। ডেক তার সাথে লড়াই করে এবং তলোয়ার দিয়ে তার পেট চিরে দেয়। শুধু তাই নয়, সে তার ল্যাজও কেটে ফেলে। কিন্তু কালিস্কের নিজেকে মেরামত করার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। তার কেটে যাওয়া সব অংশ পুনরায় গজিয়ে ওঠে। যখন থিয়া তার পাগুলো জোড়া লাগাতে যাচ্ছিল, ঠিক তখনই কালিস্ক তাকে তুলে আছাড় মারে, যার ফলে তার শরীর দুই টুকরো হয়ে যায়। ডেক তাকে থামানোর জন্য সব রকম চেষ্টা করে, কিন্তু মনে হচ্ছিল তাকে মারা অসম্ভব। এরপর সে তার তলোয়ার দিয়ে কালিস্কের মাথা কেটে ফেলে। ডেক ভেবেছিল সে জিতে গেছে, কিন্তু কালিস্ক তার মাথা আবার জোড়া লাগিয়ে নেয়। সে ডেককে তার পা দিয়ে আঁকড়ে ধরে সে তাকে মেরে ফেলতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ থেমে গেল। সে অদ্ভুতভাবে ডেকের গন্ধ শুকতে লাগল এবং তাকে প্রাণে না মেরে ছেড়ে দিল।
তবে বিপদ তখনও কাটেনি। শীঘ্রই টেসা এবং কোম্পানির লোকজন সেখানে পৌঁছল এবং একটি ক্রায়োজেনিক বোমা সাহায্যে কালিস্ককে জমিয়ে দেয়। সেই বোমার আঘাতে ডেকা জমে যায়। এরপর যখন তার জ্ঞান ফেরে, সে নিজেকে টেসার রিসার্চ ল্যাবে দেখে। সে থিয়া ভেবে তাকে মুক্ত করতে বলে, কিন্তু সে শীঘ্রই বুঝতে পারে যে ওটা থিয়া ছিল না, ওটা ছিল টেসা। টেসা তাকে ভালো করে স্ক্যান করে এবং জানায় যে এখন থেকে সে ওয়েল্যান্ড কর্পোরেশনের সম্পত্তি। এরপর সে থিয়াকে পুনরায় চালু করে এবং জ্ঞান ফেরার সাথে সাথেই টেসাকে দেখে থিয়া আবেগপ্রবণ হয়ে পড়ে।
ঠিক তখনই সে ডেককে দেখতে পেল, যাকে টেসা বন্দি করে রেখেছিল। সে একটি যন্ত্র চালু করে যা ভেতর থেকে ডেকের মস্তিষ্ক স্ক্যান করতে শুরু করে, কিন্তু এই স্ক্যানটি ছিল এক প্রকার নির্যাতন। তাকে যন্ত্রণায় কাতরাতে দেখে থিয়া টেসাকে থামার জন্য অনুরোধ করে, কিন্তু টেসা তা প্রত্যাখ্যান করে। তখন থিয়া নিজেই যন্ত্রটি বন্ধ করে দিল। থিয়া তাকে বোঝানোর চেষ্টা করে যে এই ইয়াউচা অন্যদের চেয়ে আলাদা, সে তার প্রাণ বাঁচিয়েছে। কিন্তু টেসা তাকে মনে করিয়ে দিল যে তাদের কি উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, তারা এখানে গবেষণা চালাতে এসেছে। কিন্তু থিয়া বলে, তারা আমাদের যা বানাতে চায় আমাদের ঠিক তেমনই হতে হবে এমন কোনো কথা নেই। ঠিক তখনই টেসা বুঝতে পারে যে থিয়া কারাপ্টেড হয়ে গেছে। সে বলে, আমি এখানে তোমাকে বাঁচাতে আসিনি, এসেছি আমাদের মিশন সম্পন্ন করতে। তার কথা শুনে থিয়া বিশ্বাসই করতে পারছিল না যে এই সেই টেসা যাকে সে নিজের বোন মনে করত। মেরামত করার পর সে আর আগের মতো নেই। অন্যদের প্রতি তার সহানুভূতি পুরোপুরি হারিয়ে ফেলেছে। টেসা প্রহরীদের আদেশ দেয় থিয়াকে টুকরো টুকরো করে আবর্জনার স্তূপে ফেলে দিতে। থিয়া ডেককে কিছু একটা করার জন্য বলে, কিন্তু তখনই একজন প্রহরী সেখানে উপস্থিত হল এবং দেখে থিয়া সেই ইয়াউচার সাথে তাদেরই ভাষায় কথা বলছে। সে একটি যন্ত্র তুলে নিয়ে মনোযোগ দিয়ে পরীক্ষা করতে লাগে। ডেক থিয়াকে ইশারা করে ওটাকে একটা মানচিত্র বা ম্যাপ বলতে, আর থিয়া ঠিক সেটাই করছ। প্রহরী যেই একটির বোতাম চাপে আর সঙ্গে সঙ্গে একটি বিস্ফোরণ ঘটে। প্রহরীরা তাকে ধরার আগেই থিয়া দ্রুত দরজাটি খুলে দেয় আর ডেক পালিয়ে যায়। পালানোর সময় সে অনেক ওপর থেকে একটি জলপ্রপাতে গিয়ে পড়ে। সে মারাত্মকভাবে আহত ছিল, কিন্তু কোনোভাবে সে তার মহাকাশযানে ফিরে আসে। সে ভীষণ লজ্জিত ছিল, কারণ সে তার ভাইয়ের আশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। সে তার যানটি চালু করে চলে যাওয়ার কথা ভাবে, কিন্তু ঠিক তখনই তার মনে পড়ে সেই নেকড়েটির ব্যাপারে থিয়া তাকে কি বলেছিল। ডেক বুঝতে পারে তাকে এখন কি করতে হবে। টেসা তার সমস্ত অস্ত্র কেড়ে নিয়েছিল, তাই সে সিদ্ধান্ত নিল যে এই গ্রহটিকেই সে তাদের বিরুদ্ধে হাতিয়ার হিসাবে ব্যবহার করবে। ডেক তারপর মাঠে গিয়ে প্রচুর পরিমাণে ধারালো ঘাস সংগ্রহ করে। সে একটি বিস্ফোরক পোকা ধরে। সে তার শিকার করা গন্ডারের দাঁত দিয়ে একটি ধারালো খঞ্জর তৈরি করে। এভাবেই সে সেই অবশকারী গাছ এবং বিষাক্ত কীটগুলোকে, যারা একসময় তাকে মারতে চেয়েছিল, নিজের হাতিয়ারে পরিণত করে।
কালিস্ককে তারা কোথায় নিয়ে গেছে সে সম্পর্কে ডেকের কোনো ধারণা ছিল না। তাই কোনো সূত্রের খোঁজে ডেক সেই গুহায় ফিরে আসে যেখানে তাদের শেষ লড়াই হয়েছিল। সেই সেখানে প্লুটোকে দেখতে পায়। সে তাদের খুঁজতেই সেখানে এসেছিল। ডেক লক্ষ্য করে তাকে খুব বিচলিত দেখাচ্ছে। সে কালিস্কের পায়ের ছাপের পাশে দাঁড়িয়ে কাঁদছিল। ডেক তখনই বুঝতে পারে যে এই বানরটি কালিস্কের বাচ্চা। ডেক তার গায়ে থুতু দিয়ে তাকে পরিবারের সদস্য বানায়। তখনই ধ্বংসস্তূপের নিচে থিয়ার পা দুটি চাপা পড়ে থাকতে দেখে। ডেক সেটা টেনে বের করে এবং পাগুলো তাদের টেসার ঘাঁটির দিকে নিয়ে যেতে লাগে। সেখানে আমরা থিয়াকে দেখতে পাই, যার শরীর তারা ফেলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল।
একজন প্রহরী তাকে পাহারা দিচ্ছিল, কিন্তু ডেক তার ওপর অ্যাসিড ছুঁড়ে মারে, যার ফলে সে ছিন্ন ভিন্ন হয়ে যায়। পথ পরিষ্কার হতেই থিয়ার পা দুটি তাকে খুঁজতে খুঁজতে তার কাছে পৌঁছে যায়। থিয়া তার পা দুটি ফিরে পেয়ে আনন্দে আত্মহারা, কিন্তু ঠিক তখনই আরও প্রহরী সেখানে চলে আসে, তাই তারা আবারও ডিঅ্যাক্টিভেটেড হয়ে যাওয়ার ভান করে। প্রহরীরা যখন থিয়ার দিকে তাকিয়েছিল, ঠিক তখনই পা দুটি পেছন থেকে তাদের ওপর আক্রমণ করে। তারা দলবদ্ধভাবে কাজ করে সমস্ত রোবটকে খতম করে দেয়। ডেক তাদের আটকাতে গেলে একজন প্রহরী তার মাথায় বন্দুক তাক করে এবং সে যদি নড়াচড়া করে তার খুলি উড়িয়ে দেওয়ার হুমকি দেয়। ডেকের পালানোর আর কোনো উপায় ছিল না, কিন্তু ঠিক তখনই থিয়া সেখানে পৌঁছে তাকে বাঁচায়। সে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? কিন্তু থিয়া যখন বুঝতে পারে যে ডেক তাকেই বাঁচাতে ফিরে এসেছে, সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। থিয়া বলে, আরও লোক আসার আগেই আমাদের এখান থেকে পালাতে হবে। কিন্তু ডেক বলে, এখন নয়, কালিস্ককে ছাড়া আমরা যেতে পারব না। তারা প্লুটোর মাকে আটকে রেখেছে। সত্যটা জানতে পেরে থিয়া তাকে সাহায্য করতে রাজি হয়।
এরপর ডেক ইচ্ছে করেই নিরাপত্তার সাইরেন বাজিয়ে দিল, যাতে সবাই তার দিকে ছুটে আসে। সে হাঁটু গেড়ে বসে তাদের জন্য অপেক্ষা করছিল। শীঘ্রই প্রহরীদের পুরো দলটি তাকে ঘিরে ফেলে। তারা তাকে আক্রমণ করতে যাবে, ঠিক তখনই ডেক সেই অবস্কারী ভেষজ দিয়ে বিস্ফোরণ ঘটিয়ে তাদের সবাইকে ছিন্ন ভিন্ন করে। এখন শুধু টেসাই বাকি আছে, কিন্তু ডেককে তার খোঁজ করতে হল না, কারণ সে নিজেই তার দিকে হেঁটে আসে। তার পরনে ছিল একটি যান্ত্রিক বর্ম, যা টর্চা দিয়ে সজ্জিত। সে ডেকের দিকে লক্ষ্য স্থির করে, কিন্তু সে ঘোড়া টিপতেই সেই কেঁচোটি বা পোকাটি ডেকের জীবন বাঁচাতে তার সামনে চলে আসে। চোখের সামনে তাকে যন্ত্রণায় ছটফট করতে দেখে ডেক প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠে এবং পাগলের মতো টেসার ওপর ঝাঁপিয়ে পড়ে। সে বারবার আক্রমণ করতে লাগে, কিন্তু টেসা তাকে তুলে দূরে ছুটে ফেলে। এরই মধ্যে থিয়া তার আইডি ব্যবহার করে কালিস্ককে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু দেখা যায় তাকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে। একজন প্রহরী তাকে এই কাজ করতে দেখে ফেলে। থিয়া তখন দ্রুত নিজেকে টেসার মতো ছদ্মবেশে সাজিয়ে প্রহরীকে আদেশ দেয় অন্য কোথাও গিয়ে নজরদারি করতে। যাই হোক, এত কিছু করেও কোনো লাভ হল না, কারণ তার চুরি ধরা পড়ে যায়। এদিকে টেসা ডেককে আক্রমণ করতে শুরু করে। নিজের প্রাণ বাঁচাতে ডেক একটি ট্রাকের পেছনে লুকায়। টেসা তখন তাকে খোঁজার চেষ্টায় ব্যস্ত ছিল, তখন ডেক হঠাৎ তার ওপর আক্রমণ করে। সে টেসার মাথা ধড় থেকে আলাদা করতে যাচ্ছিল, ঠিক তখনই টেসা নিজেকে একটি শিল্ডের আড়ালে লুকিয়ে ফেলে, যা ডেক শত চেষ্টা করেও ভাঙতে পারে না। ইতিমধ্যে কালিস্কো টেসাকে আক্রমণ করে বসে। শুরু হলো এক ভীষণ লড়াই, কিন্তু টেসা একটি ব্লেড দিয়ে কালিস্ককে দ্বিখণ্ডিত করতে শুরু করে। কালিস্ক তার কাছে হার মানতে শুরু করেছিল, কিন্তু ডেক যান্ত্রিক স্যুটের ওয়ায়ারিং কেটে দিল, যার ফলে ব্লেডটি বন্ধ হয়ে যায়। দেরি না করে টেসা কালিস্কের দিকে আরেকটি ক্রায়োজেনিক বোমা ছুঁড়ে মারে। ডেক বোমাটি অন্যদিকে ঘুরিয়ে দেয়, সেটি গিয়ে লাগে টেসার যান্ত্রিক স্যুটে।
কালিস্ক টেসার হাত ভেঙে দূরে ছুঁড়ে ফেলে দিল আর সে টেসাকে গিলে ফেলে। প্লুটো প্রথমবারের মতো তার মায়ের দেখা পান। হারানো বাচ্চাকে ফিরে পেয়ে কালিস্ক আনন্দে আত্মহারা। কিন্তু হঠাৎ কালিস্ক প্রচণ্ড ব্যথা অনুভব করে, তার মুখ দিয়ে ঠান্ডা ধোঁয়া বের হয়। কিছু বুঝে ওঠার আগেই কালিস্কের পুরো শরীর জমে যায় এবং এক শক্তিশালী বিস্ফোরণে সে হাজার টুকরো হয়ে ভেঙে পড়ে। এরপর আমরা টেসাকে দেখতে পাই, যে এখনও বেঁচে আছে। সে এখন থিয়াকে সবচেয়ে বেশি ঘৃণা করে, কারণ তার নিজের বোন তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সে থিয়াকে মারার জন্য তার দিকে লেজার তাক করে, কিন্তু সে মারার আগেই ডেক তার ঘাড়ে আঘাত করে তাকে মেরে ফেলে। এরপর ডেক নিজের গ্রহে ফিরে যায়। তার বাবা ভাবে সে প্রতিশোধ নিতে এসেছে, কিন্তু ডেক টেসার কাটা মুন্ডু তার দিকে ছুঁড়ে দিয়ে বলে সে তার শিকার সম্পন্ন করেছে। কিন্তু তার বাবা তখনও তাকে কাপুরুষ এবং দলছুট মনে করে, যে তাদের বংশের জন্য লজ্জা বয়ে এনেছে। সে তাকে মারার জন্য তার রক্ষী পাঠায়। রক্ষীরা যখন ডেককে মারতে আসে, ডেক তাদের ঘটনাস্থলেই খতম করে দেয় আর তার বাবাকে লড়াইয়ের আহ্বান জানায়। শুরু হলো এক ভীষণ লড়াই। তার বাবা কোনো দয়া মায়া দেখাল না, কিন্তু এবার ডেকও পিছু হটার পাত্র ছিল না। সে বাবার সাথে লড়াই করে আর তাকে মারাত্মকভাবে আহত করে। ছেলের যুদ্ধদক্ষতা দেখে তার বাবা নিজেকে অদৃশ্য করে ফেলে, কিন্তু ডেক আগে থেকেই প্রস্তুত ছিল। সে মহাকাশ যানটি চালু করে, যার ফলে ওড়া ধুলির মধ্যে তার অবস্থান বোঝা যাচ্ছিল। তারপর ডেক তার উপর একের পর এক প্রাণঘাতী আক্রমণ করে এবং অবশেষে তার হাত কেটে তাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। সে তার বাবাকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করে এবং তার হেলমেট খুলে ফেলে, কারণ সে আর এখন সবচেয়ে শক্তিশালী যোদ্ধা নয়। তার বাবা প্রাণের বিনিময়ে তাকে তাদের গোত্রের জায়গা দেওয়ার প্রস্তাব দেয়, কিন্তু ডেক তার ভাইয়ের মৃত্যুর জন্য তাদের দায়ী করে এবং চিৎকার করে বলে, আমার আর কোনো গোত্রের প্রয়োজন নেই। এরই মধ্যে প্লুটো এসে ডেকের বাবার ধর থেকে মাথা আলাদা করে দেয়। এখানে আমরা দেখি যে প্লুটো আগের চেয়ে অনেক বড় এবং শক্তিশালী হয়ে গেছে।